মনে হচ্ছে যেন ভয়ঙ্কর শহরের সেরা কোনো সন্ত্রাসীকে তারা উদ্ধার করে ফেলছে। আমাকে গাড়িতে তুলেই আমার দুই দিক থেকে এভাবে ধরে পেছনে হাত নিয়ে হ্যান্ডকাপ লাগাই ফেললো, আমার ধুপ করে চোখটা বেঁধে ফেললো। তো আমি বললাম যে ভাই, আমি তো সাংবাদিকতা করি, আমি একজন সাংবাদিক, আমি তো আমি তো সন্ত্রাসী না, আমাকে এইভাবে বাঁধার অর্থটা কি? আমি তো চোর না, আমার হাত কাছ থেকে তো কোনো অস্ত্র উদ্ধার করেননি আপনারা, বা ভয়ঙ্কর কোনো অপরাধের জায়গা স্পট থেকে আমাকে ধরেননি, এভাবে আমাকে বাঁধতেছেন, চোখ বাঁধতেছেন, হাত পেছন থেকে বাঁধতেছেন, এটা কেন? এটা বলার সাথে সাথে পেছন থেকে ওই মাইক্রোর সামনে পেছনে অনেকগুলো লোক বসা ছিল, আমার দুই পাশেও দুইজন বসা ছিল। পেছন দিক থেকে আমাকে আহ কিছু একটা মোটা শক্ত হবে সেটা দিয়ে ভয়ঙ্করভাবে আমার ঘাড়ের উপরে অন্তত বিশ পনেরো থেকে বিশটা হিট করলো, এবং এত জোরে হিট করলো যে আমার মনে হচ্ছে যে আমার চোখ থেকে চোখগুলো বেরোয় যাচ্ছিল এবং দাঁতগুলো খসে যাচ্ছিল।